কোথায় মাছ যাচ্ছে না বলুন? দিল্লি যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, এমপি যাচ্ছে, ইউপি যাচ্ছে, বিহারেরও অনেক জায়গায় যাচ্ছে, তাছাড়া গুজরাট, সিকান্দ্রাবাদ, বিশাখাপত্তনম, আরও অনেক জায়গায়। এ তো গেল ইন্ডিয়ার কথা, মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের কলকাতা, আমাদের বাংলা, সেখানে কোথায় যাচ্ছে? কলকাতাতে, কলকাতার যে কোনো জায়গায় হোম ডেলিভারি হচ্ছে এবং কলকাতার কাছে পিঠের জায়গা হলেও এই গরমে আমাদের সার্ভিস টিম দায়িত্ব নিয়ে আপনাদের বাড়িতে মাছ পৌঁছে দিচ্ছে, সেটা যদি কলকাতার কাছে পিঠের মধ্যে হয়েছে। এছাড়াও বীরভূম যাচ্ছে, বাঁকুড়া যাচ্ছে, মেদিনীপুর যাচ্ছে, বর্ধমান যাচ্ছে, কৃষ্ণনগর যাচ্ছে, পুরুলিয়া যাচ্ছে ও আরও অনেক জায়গায়। আর সেই সব কিছু এই ভিডিওতে থাকছে। ইয়েস, যারা ভাবছেন না যে অনলাইন থেকে মাছটা আনানো কি সেফ হবে, আনাবো আদৌ আসবে তো মাছটা ঠিকঠাক, তাদের জন্য এই ভিডিওটা। ডাউট কাটিয়ে নিন এই ভিডিওটা দেখার পর, কারণ আপনাদের ওখানেই হয়তো কোনো পার্সেল গেছে যেটা এই ভিডিওতে থাকবে। ভিডিওটা এন্ড অবধি দেখুন, খুব বড় ভিডিও নয়। স্পিড যদি একটু মনে হয় বাড়ানোর, তাহলে আপনার সেটিংসে গিয়ে স্পিডটা বাড়িয়ে নিন। ভিডিও শুরু করছি, ভিডিওর মাঝখানে খুব গুরুত্বপূর্ণ দু তিনটে কথা বলবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। আমি আবার আসছি।
আজকে সবার আগে পার্সেল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রায়াগাদা ওড়িশা, যেটা গোল্ডফিশের যাচ্ছে। নতুন ফ্যান্সি গোল্ডফিশের স্টক এসেছে, সেটাই যাচ্ছে। আর এটা হলো কাস্টমারের Aquarium এর ভিডিও, মানে ওনার ট্যাঙ্কে মাছগুলো পৌঁছাবার পর কেমন লাগছে সেই ভিডিওটা উনি পাঠিয়েছেন। এরপর পুরুলিয়া যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলেরই একটা পার্ট, যেখানে শর্ট বডি প্যারট হর্ন আর ইয়েলো প্যারট আমরা দেখতে পাচ্ছি, সাথে লাল প্যারট, এগুলো সব যাচ্ছে পুরুলিয়াতে। এই দেখুন, কাস্টমারের কাছে পৌঁছানোর পর তার একটা আনবক্সিং ভিডিও করে উনি পাঠিয়েছেন, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এরই পাশাপাশি অ্যারোয়ানার স্টক যাচ্ছে। অ্যারোয়ানা আমরা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে গোল্ডেন রেড অ্যারোয়ানা, যেটা মাইক্রোচিপ রিড করা হচ্ছে এই সার্টিফিকেটের সাথে মিলিয়ে। Golden red arowana certificate microchip reading করেই দেওয়া হয়। এই দেখুন, এটা অনেকটা আরটিজি মানে রেড টেল গোল্ডেনের মতো হয়, গোল্ডেন রেড অ্যারোয়ানা। ইয়ে দেখুন, এইভাবে মাইক্রোচিপ রিড করে এই ভিডিওটা আমরা কাস্টমারকেও পাঠাই। এরই পাশাপাশি এটা তো প্যাকিং করা হচ্ছে, ঠিক আছে। আমরা দেখুন এইভাবে এই সার্টিফিকেটের সাথে, এটা কাস্টমারের ট্যাঙ্কের ভিডিও। এই গোল্ডেন রেড অ্যারোয়ানা যেটা আমরা প্যাক করে কাস্টমারকে পাঠালাম, ওনার Aquarium এর ভিডিও। আচ্ছা, চন্দননগরে যাচ্ছে ক্লাউন লোচ, 4-6টা ক্লাউন লোচের অর্ডার ছিল চন্দননগর থেকে, যেটা 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস সাইজ। আচ্ছা, এটা যাচ্ছে সিকান্দ্রাবাদ, এখানে বড় সাইজের হর্ন প্যারট, সাথে ভিয়েজা চিকলেট, যেটা আমেরিকান চিকলেটও বলা হয়। আচ্ছা, সিকান্দ্রাবাদে যাচ্ছে বড় সাইজের ফেদার, এটা 7 ইঞ্চি প্লাস সাইজের ফেদার যাচ্ছে সিকান্দ্রাবাদ। এখানে শিবরাম আছে, যেটা নিউ আলিপুর দুয়ার যাচ্ছে। আচ্ছা, আমরা দেখুন EMI possible on credit card, credit card নিয়ে এসে আপনি মাছ ইএমআইতেও নিতে পারেন, সেই ফ্যাসিলিটিও আপনাদের জন্য হচ্ছে। মোনো অ্যাঞ্জেল দেখলাম, এশিয়াটিক দেখলাম, সবই যাচ্ছে নিউ আলিপুরদুয়ার। আর রিফান্ড পলিসিও আমাদের আছে, যেটা ভিডিও আগে গেলে আমি ডিটেলস আপনাদের বুঝিয়ে দেবো। কাস্টমার পার্সেল পাওয়ার পর উনি অনেক রকমের ভ্যারাইটিস অফ মাছ আনিয়েছিলেন, তো সেটা আমরা দেখিয়ে দিলাম। আহমেদাবাদে যাচ্ছে প্যারট, প্যারটের কালার দেখুন, লাল প্যারট, হলুদ প্যারট যাচ্ছে, আর সাথে আছে একটা সিলভার অ্যারোয়ানা, এটা 7-8 ইঞ্চি হবে। আচ্ছা, এবার হাইব্যাক গোল্ডেন প্যাক হচ্ছে, যার সার্টিফিকেট দেখালাম। হাইব্যাক গোল্ডেন অ্যারোয়ানা, যার খুব ভালো ডিমান্ড আছে, ছোট সাইজের, 6 ইঞ্চির কাছাকাছি হবে। কালার কোয়ালিটি দেখুন, আমরা নেটে এইভাবে ধরে দেখিয়ে দিই, তারপর চিপ রিডিং করি। যেটা বললাম যে এই ভিডিওগুলো আমরা কাস্টমারকেও প্রোভাইড করে দিই, যাতে তিনি অথেন্টিক ব্যাপারটা বুঝতে পারেন। আচ্ছা, রাজকোটে যাচ্ছে ফ্লাওয়ার হর্ন, ফ্লাওয়ার হর্নের খুব লিমিটেড স্টক আর বাকি আছে। এই ফ্লাওয়ার হর্নটা আমরা রাজকোটে পাঠাচ্ছি। যশবন্তপুরে দেখুন এশিয়াটিক যাচ্ছে ও আরও কিছু মাছ যাচ্ছে। বন্ধুরা, অর্ডারের জন্য নাম্বার নিচে দেওয়া হচ্ছে, সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু ফোন করবে। রাঁচিতে যাচ্ছে এই পার্সেলটা, রাঁচিতে দেখুন প্রত্যেকটা পার্সেলই আমরা কাস্টমারকে পাঠাচ্ছি। এবার কিছু কিছু কাস্টমাররা ভিডিও ব্যাক করেন, কিছু কিছু করেন না, তো আমরা চেষ্টা করি যে ভিডিওগুলো পাই সেগুলো আপনাদের দেখানোর। অ্যারাপাইমা যেটা ব্যারাকপুরে গেছিলো, দেখুন অ্যারাপাইমা, এটা 6-7 ইঞ্চি। অ্যারাপাইমাও কিন্তু রাইট now আমাদের কাছে স্টক আছে লিমিটেড। নাগপুরে অস্কারের কিছু কালেকশনস এবং তার সাথে প্যারোটের কিছু কালেকশন গেছিলো নাগপুর মহারাষ্ট্রতে। আর যারা আমাদের এই চ্যানেলটা ইউটিউব বা ফেসবুক যেখানেই দেখছেন, আমি এটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি একটু আমাদের ফলো বা সাবস্ক্রাইব করেছেন, তো আমরাও অনেকটাই এনথু পাই, এনার্জি পাই এবং আরও ভালো করে কাজ করতে পাই। কর্ণাটকাতে দেখুন এশিয়ান অ্যারোয়ানা, সাথে এটা সম্ভবত শিবরামের কিছু ভ্যারাইটি হবে, কর্ণাটকা যাচ্ছে। তো প্রপার প্যাকিং করে সঠিকভাবে আমরা মাছটা আপনাদের কাছে পৌঁছে দিই, কারণ যেহেতু রিফান্ড পলিসি আছে, কোনো প্রবলেম হলে রিফান্ড দেওয়ার ব্যাপার থাকে। দাসনগরে যাচ্ছে একটা অ্যারোয়ানা, দাসনগর যেটা হাওড়াতে, এশিয়ান অ্যারোয়ানা মাইক্রোচিপ রিড করে প্রপার যেভাবে আমরা পাঠাই সেইভাবেই পাঠাচ্ছি। টলিগঞ্জে এখানেও এশিয়ান অ্যারোয়ানা যাচ্ছে। তো সার্টিফাইড অ্যারোয়ানার এখন খুব ভালো ডিমান্ড। এই দেখুন সার্টিফাইড অ্যারোয়ানার এখন খুব ভালো ডিমান্ড। এটা কোয়াইনহু সিঙ্গাপুরের মাছ, আমরা সার্টিফিকেটটা আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কোয়াইনহু হাইব্যাক গোল্ডেন, কোয়াইনহুর হাইব্যাক গোল্ডেন অ্যারোয়ানা HBG। Jabalpur এখানে যাচ্ছে একটা অ্যারাপাইমা, দেখুন।
দুটো ভুল, মেজর ভুল যেটা আমরা করি এবং করার জন্য এক দুদিন পরেই গিয়ে আমরা সেই শপকিপার বা সেই দোকানদার যেখান থেকেই আমরা মাছ কিনছি বা অনলাইন থেকে কিনলে সেই মানুষটাকে ফোন করে বলি, কি মাছ দিলেন দাদা, দুদিনও তো টিকলো না, মাছটা মরে গেল। এটা কেন হয় বুঝতে হবে। প্রথম ভুল যেটা আমরা করি, আমরা মাছ দেখেই কিনে নিই, মাছ ভালো লাগলেই কিনে নিই, দাম সস্তা পেলেই কিনে নিই। কিন্তু আমরা এই মাছটা কেনার আগে কখনোই সেই সেলারকে, সেই শপকিপারকে বলি না যে আমার Aquarium সাইজ এটা, এই Aquarium সাইজ অনুযায়ী এই মাছটা নেওয়া কি সঠিক হচ্ছে। মাছ আপনার, টাকা আপনার, দায়িত্ব আপনাকেও নিতে হবে। না হলে কিন্তু ওই যে 2-3 দিন পরে কি মাছ দিলেন দাদা, দুদিনও টিকলো না, এই ডায়লগটা রিপিট করতে হবে।
সুতরাং আপনি যখনই মাছ কিনছেন সেটা যেখান থেকেই কিনুন, আগে আপনার Aquarium সাইজ সম্পর্কে তাকে জানান যে এই সাইজের Aquarium এর জন্য এই মাছটা যেটা আমি চুজ করছি বা নিতে চাইছি সেটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা। এরপরও যদি কোনো মিস্টেক হয়েছে তখন কিন্তু আপনি সেই শপকিপার বা সেই সেলারের সাথে একটা কথা বলতে পারবেন এবং তখন তাকে আপনি ব্লেম করলে সেটা কিন্তু তিনি এড়িয়ে যেতে পারবেন না। অ্যান্ড নাম্বার 2 পয়েন্ট, মাছ তো নিয়ে নিলাম, কিন্তু আরেকটা কথা অনেক সময় বলি না যে এই মাছটাকে নিয়ে আমি কিন্তু আমার এক্সিস্টিং মাছের সাথেই রাখবো, মানে আমার Aquarium এ অলরেডি কিছু মাছ আছে ওখানে নিয়ে গিয়ে একে ছাড়বো, ও কি ওই পরিবেশে থেকে যাবে? ও কি ওই মাছগুলোর সাথে থেকে যাবে? ওই মাছগুলো ওকে ডিস্টার্ব করবে না তো? বা এই যে বড় সাইজের মাছটা নিয়ে যাচ্ছি এই মাছটা গিয়ে আমার পুরনো মাছকে ডিস্টার্ব করবে না তো? এই কথাটাও কিন্তু ক্লিয়ার করতে হবে। তাই Ashok Aqua থেকে বন্ধুরা যারা অর্ডার করতে চাইছেন, আমি অর্ডার নাম্বারটা বলে দিচ্ছি। সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি আমাদের অনলাইন খোলা। আর যারা শপে আসতে চাইছেন, শিয়ালদা এবং ইএম বাইপাস দু জায়গা থেকেই আসা যায়, 15 to 20 minutes লাগবে। আপনারা এসে এখানেও মাছ নিয়ে যেতে পারেন, কিন্তু একটাই জিনিস আপনারা কিন্তু বলবেন যে আমাদের Aquarium সাইজ অনুযায়ী এই মাছটা ঠিক হচ্ছে কিনা, বা আমি এই মাছটা নিলে আমার এক্সিস্টিং মাছের সাথে থাকবে কিনা। প্লাস আরও যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে, ডাউট থাকে, সেটা ওভার the phone অথবা সামনে যখন আসছেন ফিজিক্যাল মিট করে আমাদের বলতে পারেন। দেখুন, আমরা যদি শুরু থেকে একটু অ্যালার্ট হয়ে যাই তাহলে কিন্তু পরে এই অবলা প্রাণীগুলো বিপদে পড়বে না। 90% চান্স এরা ভালো থাকবে। এবার দেখুন 10% ভুল আপনার দ্বারাও হতে পারে, সেই শপকিপার বা সেলারের দ্বারাও হতে পারে, কিন্তু আমরা যদি শুরুতে একটু প্ল্যান করে, একটু বুঝে শুনে, একটু নলেজ নিয়ে মাছটা কিনি, তাহলে বিপদ হওয়ার চান্স কমে যায়। ভিডিও আরও আছে, দেখতে থাকুন, তারপর আবার কথা হবে।
এনজেপিতে যাচ্ছে রেড হেড অ্যাঞ্জেল, লাল মানে লাল, দেখুন মাথাটা দেখে নিন, রেড হেড অ্যাঞ্জেল। আচ্ছা, এখানে কি যাচ্ছে? Stingray, Stingray স্টক শেষ, লাস্ট স্টকে যেটা ছিল সেটা চলে গেছে সিকান্দ্রাবাদে। Stingray অনেকে রাখতে চান মনস্টার ট্যাঙ্কে, তো Stingray, এই স্টিংরেটা যাচ্ছে সিকান্দ্রাবাদে। আর সাথে ওনার একটা অ্যারোয়ানারও অর্ডার ছিল, তো একসাথে আমরা সেটা পাঠাচ্ছি। তো এখানেও বন্ধুরা একটা ব্যাপার আছে, এই পার্সেলটা বীরভূমে যাচ্ছে। এখানে ব্যাপারটা হচ্ছে কোন মাছের সাথে কোন মাছ রাখবেন, বা আপনার Aquarium অনুযায়ী কোন মাছটা ঠিক হবে, কোন সাইজের সাথে কোন সাইজটা রাখবেন, এই পুরো বিষয়টা আপনারা যখন অর্ডার করবেন আমাদের টিমের সাথে কথা বলে জেনে নেবেন, বা আপনার Aquarium এর ভিডিও পাঠিয়ে সেই জিনিসটা কনফার্ম করে দেবেন। এটা কাস্টমারের ট্যাঙ্কের ভিডিও, মাছ যাওয়ার পর উনি পাঠিয়েছেন। ড্যানিসন বার্ব এবং ফ্ল্যাগটেল সম্ভবত, হ্যাঁ ইয়েস, ইয়েলো ফ্ল্যাগটেল, এগুলো সবই যাচ্ছে আলাদা আলাদা কাস্টমারকে। তো আপনাদের যেটাই রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানান, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার Aquarium এ সেই মাছগুলো থাকবে কি না, রাখতে হলে কি করতে হবে, সব কিছু আমরা বলবো। বক্সার বিহারে যাচ্ছে। এবার কিছু কিছু মাছ যেটা আমরা ট্রেনে পাঠাই, যেটা কলকাতার বাইরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যায়, কিছু কিছু যেমন এটা খড়দাতে যাচ্ছে, তো কিছু কিছু জিনিস আমরা আবার হ্যান্ড ক্যারি করে দিয়ে আসি, নিজেরাই গিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। আবার কিছু কিছু বাসেও যাচ্ছে, যেমন বাসেও যায়, আবার ট্রেনেও যায়। তো এমনি আলাদা আলাদা জায়গা বিশেষে কোথাও ট্রেন, কোথাও বাস বা কোথাও আমাদের এক্সিকিউটিভরা গিয়ে আপনাদের পার্সেল পৌঁছে দিয়ে আসছে। বন্ধুরা, চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করবেন। আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখলে ফলো করতে ভুলবেন না। বিলাসপুরে Arowana. আরও একটা জিনিস বলে রাখি, অনেকেই অশোক অ্যাকোয়ার ভিডিও দেখছেন, এত মাছের ভ্যারাইটি দেখছেন, লাইভ দেখছেন, তো অনেকেই ভাবছেন হয়তো বড় সড়ো কোনো অর্ডার না দিলে হয়তো আমাদের মাছ দেওয়া হবে না। সেটা একেবারেই নয়। আপনাদের এই ভিডিওগুলো ওই জন্যই দেখানো হচ্ছে। কেউ হয়তো 4টে প্যারট নিচ্ছে, কেউ হয়তো 10টা ড্যানিসনি নিচ্ছে, কেউ হয়তো 4টে ক্লাউন লোজ নিচ্ছে। তো আপনার অর্ডার 2000 টাকারও হতে পারে, 20,000-এরও হতে পারে, 1 লাখেরও হতে পারে। আপনার অর্ডার যে কোনো অ্যামাউন্টের হতে পারে। আমাদের দায়িত্ব আপনাদের পার্সেলটা পৌঁছে দেওয়ার। গোল্ডফিশের কিন্তু দারুণ কোয়ালিটি এসেছে, তাই যারা গোল্ডফিশ ভক্ত তারা কিন্তু আমাদের সাথে ইমিডিয়েটলি কমিউনিকেট করুন, তাহলে ভালো পিসগুলো আপনারা পেতে পারেন। আপাতত এটুকুই শিপমেন্টের ভিডিও আগে দেখতে থাকুন, আরও কিছু ইম্পর্টেন্ট কথা রইল আপনাদের জন্য।
ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব বা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখলে ফলো করতে ভুলবেন না, কারণ ওটা আমরা অনেক সময় ভুলে যাই, ভিডিওতে হারিয়ে যাই। এবার একটা ইম্পর্টেন্ট কথা বলবো এবং তারপর আমি ভিডিওটা এন্ড করবো, শুনে নিন একটু, আর 1-2 মিনিটের ব্যাপার আছে। সেটা হচ্ছে আমরা হয়তো এবার এগ্রি যে এবার অর্ডার করতে হবে, বেশ কিছু জায়গায় ডেলিভারি হচ্ছে দেখলাম এই ভিডিওতে। তো অর্ডার করতে গিয়েও আমাদের মাথায় একটা প্রশ্ন আসে, বা না আসলেও আমি প্রশ্নটা আনছি, সেটা হচ্ছে যে অর্ডার তো করলাম, মাছটাও এলো, এবার যদি দেখেছি মাছটা মারা গেছে প্যাকেটের মধ্যে, বা যে মাছটা আমি অর্ডার করেছি সেই মাছটা কোনোভাবে যদি না আসে, অন্য একটা কিছু মাছ পাঠিয়ে দিল, যে মাছটা হয়তো আমি জানি না, চিনি না, বা যেটা আমার Aquarium এ থাকবেই না, এমনি কিছু ঘটনা ঘটলো। হয় আজকে অনলাইনে অনেক ফ্রড হয়, আর তার আপনারা বিভিন্ন স্ক্রিনশটস আপনার ফেসবুকে গিয়েও দেখতে পাবেন যে প্রচুর লোক আজ পোস্ট করছে যে আমার থেকে টাকা নিল কিন্তু মাছ পাঠালো না, ফোন তুলছে না, রাইট? ভয় দেখাচ্ছি না, যেটা রিয়ালিটি সেটা বোঝানোর চেষ্টা করছি। কারণ অশোক অ্যাকোয়ার মতো এত ভিডিও, এত পোস্ট আপনারা জানি না অন্য কোনো সেলারের দেখবেন কিনা। আমরা এই জন্যই সবসময় লাইভ করছি, রেকর্ড ভিডিও দিচ্ছি, পোস্ট দিচ্ছি, ইউটিউবে আসছি, ইনস্টাগ্রামে আসছি, ফেসবুকে আসছি। এর কারণটাই এটা, আমাদের সব অ্যাড্রেস বলে দিচ্ছি, এর কারণটা, রিজনটাই এটা, যাতে সেই ট্রাস্টটা বজায় থাকে। তো ম্যাটারটা হচ্ছে, এবার যদি বক্স খুলে আমি দেখছি মাছটা কোনোভাবে মারা গেছে, হতে পারে, তাহলে এখানে যে রিফান্ড পলিসি আছে সেটাও আমি বলে দিই। যে সময় মাছটা পাওয়ার কথা, আপনি যদি অ্যাপ্রক্স সেই সময় মাছটা পেয়ে গেছেন, এবং আমরা আনবক্সিং ভিডিও করতে বলি কেন, কারণ যাতে আপনার কাছেও প্রুফ থাকে আর প্রুফটা আমাদের পাঠাতে পারেন। এবার বক্সটা খুলতে গিয়ে আপনি দেখলেন যে মাছ মারা গেছে, তাহলে আপনি ভিডিওটা পাঠাবেন উইদিন 24 আওয়ার্স, হয় আপনাকে নতুন মাছ ডিসপ্যাচ করা হবে অথবা আপনার মাছের যে দামটা সেটা পুরোটাই ফেরত দিয়ে দেওয়া হবে। একটা বড় প্রশ্ন অনেকের মনে আসছে বা আসতে পারে, তার জন্যই আমি ক্লিয়ার করে নিলাম।
আরও কোনো ডাউট থাকলে আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আমাদের টিমের সাথে পুরো কথা বলবেন। অর্ডার দেওয়ার আগে মনের যত কষ্ট, মনের যত প্রশ্ন সব কিছু বার করুন, আমাদের টিমের সাথে ভালো করে কথা বলুন। 11টা থেকে 7টার মধ্যে প্রতিদিন সব খোলা, রবিবার বিকেলটা সব বন্ধ, অনলাইন প্রতিদিন খোলা 364x7। কিছু কিছু ফেস্টিভ্যাল একটু আমরাও ছুটি ছাটা নিই, ওটা বাদে মোটামুটি আপনারা সারা বছরই Ashok Aqua থেকে মাছ আনাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব। তবে Ashok Aqua তে বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতে পান, তাই আমাদের ফলো বা সাবস্ক্রাইব করবেন এবং যদি সুযোগ হয় তাহলে শেয়ার করবেন আমাদের ভিডিও। ভালো থাকবেন নিজেরা এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।